আসসালামু আলাইকুম, Jalal electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি পাক পাঞ্জাব সুপারের একটি নতুন মডেলের সিলিং ফ্যান, যেটা অ্যাডমিরাল মডেল। ফ্যানটি সম্পূর্ণ নতুন আসছে, চার ফাঁকার একটি রিমোট কন্ট্রোল ইনভার্টার সিস্টেমের ফ্যান। ফ্যানটি আমরা আপনাদেরকে আজকে আনবক্সিং করব এবং ফ্যানটি চালিয়ে দেখাবো, ফ্যানটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফ্যানটি পাকিস্তানি পাক পাঞ্জাব সুপারের একটি সিলিং ফ্যান, সম্পূর্ণ আমদানিকৃত একটি প্রোডাক্ট। দেখুন, পাকিস্তানি পাক পাঞ্জাবের ম্যানুফ্যাকচারিং কোম্পানির অ্যাড্রেস দেওয়া আছে নাজির ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশি সোল ডিস্ট্রিবিউটর আলামিন ইলেকট্রিক। ফ্যানটি আপনার কেনার আগে অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল করে নেবেন যে ম্যানুফ্যাকচার কোম্পানি এবং আমদানিকারকের ঠিকানা আছে কিনা, কারণ বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বার হয়েছে, বিশেষ করে Pakistani product. Original Pakistani fan কেনার আগে অবশ্যই আমদানিকারকের নাম এবং পাকিস্তানি ম্যানুফ্যাকচারিং কোম্পানির নাম ঠিকানা দেখে নেবেন, তাহলে বুঝবেন যে জিনিস ফ্যানটি অরিজিনাল। ফ্যানটি ফিফটি পার্সেন্ট এনার্জি সেভিং এবং আর এফ টেকনোলজি সিস্টেমের একটি সিলিং ফ্যান, যেটা রিমোটটা আর এফ টেকনোলজি। চলুন ফ্যানটি আমরা আজকে আনবক্সিং করি। এটা দুই হাজার পঁচিশের একটি লেটেস্ট মডেলের সিলিং ফ্যান। এটি সম্পূর্ণ ব্ল্যাক কালারের, matte black. ফ্যানটির সাথে পাচ্ছেন ক্যানাপি, ডাউন পাইপ, একটি চমৎকার ডিজাইনের সম্পূর্ণ নতুন লুকের একটি সিলিং ফ্যান। ফ্যানটির বডির সাথে প্যাকেটে রিমোট দেওয়া আছে। ফ্যানটির দাম এবং ওয়ারেন্টি নিয়ে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমরা ভিডিওটির শেষে ফ্যানটির ওয়ারেন্টি এবং দাম আপনাকে জানিয়ে দেব। ফ্যানটির সাথে পাচ্ছেন রিমোট সিস্টেম, যেটা আর এফ টেকনোলজি রিমোট। এটা অরিজিনাল পাক পাঞ্জাব সুপারের। এটা ইকো মোড, টাইমার সবকিছুই আছে। আমরা রিমোটটা আপনাকে চালিয়ে দেখাবো। ফ্যানটি দেখুন, এটি সম্পূর্ণ matte black এবং খুব হেভি একটি সিলিং ফ্যান, matte black কালারের, উন্নত মানের এবং নতুন ডিজাইনের, চার পাখার। পাখাগুলো বইবে এই পোর্শনে, একটা দুইটা তিনটা চারটা। এই ফ্যানটি চালিয়ে দেখাবো। আমরা ফ্যানটি আপনাকে চালিয়ে দেখাবো। এই ফ্যানটির প্রতিটা পার্টই খুবই কোয়ালিটি সম্পন্ন। Nut screw, down pipe, canopy. ক্যানাফিগুলো সর্বোচ্চ বড় সাইজের একটি ক্যানাফি।
এটা নর্মাল সিলিং ফ্যান এত বড় সাইজে ক্যানোপি হয়ে থাকে না, এটা ফ্যানটির ক্যানোপি সর্বোচ্চ বড় সাইজের ক্যানোপি। দেখুন, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি ফ্যান। ফ্যানটি ইনভার্টার সিস্টেমের একটি সিলিং ফ্যান। এবং ফ্যানটি যেহেতু ডাবল বল বিয়ারিং এর খুবই ইজি একটি সিলিং ফ্যান। দেখুন, সম্পূর্ণ সাউন্ডলেস এবং খুবই ইজি একটি সিলিং ফ্যান। চার পাখার, আপনারা যারা চার পাখার সিলিং ফ্যান নিতে চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটির এখানে সার্কিট দেওয়া আছে। যেহেতু এটা ইনভার্টার সিস্টেমের সিলিং ফ্যান, আপনারা যারা বিদ্যুৎ সাশ্রয়ী সিলিং ফ্যান নিতে চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটির আরও একটি বিশেষ সুবিধা আছে, এটা আপনার এসি ডিসি। আপনারা চাইলে সরাসরি আপনার বিদ্যুৎ ছাড়া সোলার লাইনের থেকেও ফ্যানটি চালাতে পারবেন। এখানে ডিসি লাইন দেওয়া আছে, এখানে ডিসি লাইনে কানেকশন দিয়ে আপনার সরাসরি বিদ্যুৎ ছাড়াও সোলার লাইনের সাহায্যে ফ্যানটি চালাতে পারবেন। আমি সেটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। প্রথমে আমরা বিদ্যুতের সাহায্যে কানেকশন দিয়ে দেখাই, তারপর আমরা ডিসি লাইনে কানেকশন দিয়ে দেখাবো। এখানে এটা এসি লাইন কানেক্ট কানেক্টর দেওয়া আছে, এখানে কেবল বার করা আছে, এটা ডিসি লাইন। এবং ফ্যানটির আরও একটি বৈশিষ্ট্য আছে, এটা BLDC ceiling fan. এখানে দেখুন, রিমোটে খেয়াল করে দেখবেন ইকো মোড আছে। রিমোটে ইকো মোড অন করে দিলে ফ্যানটি সম্পূর্ণ তিরিশ ওয়াটে চালাতে পারবেন। যেহেতু এটি একটি BLDC ceiling fan, সেহেতু এটা আপনার মাত্র তিরিশ ওয়াটে চালাতে পারবেন। কারণ আমরা ফ্যানটি আপনাদেরকে কানেকশন দিব এবং চালিয়ে দেখাবো। আমরা সরাসরি প্রথমে বিদ্যুতের কানেকশন দিব, এরপরে আমরা ডিসি লাইনে কানেকশন দিয়ে দেখাবো। আপনারা একটু খেয়াল করে দেখবেন, ফ্যানটি আমরা সরাসরি বিদ্যুতের সাহায্যে চালিয়ে দেখাবো এবং রিমোটে অফ অন স্লো ফাস্ট করে। হুম, ফ্যানটি চলা শুরু হয়েছে রিমোটে। হ্যাঁ, আমরা কম বেশি করবো রিমোটের সাহায্যে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। টাইমার অফ অন করব এবং ফ্যানটি অফ করে দিব। আপনাদেরকে আমরা আপনাকে বিদ্যুতের সাহায্যে চালিয়ে দেখালাম। এরপর ফ্যানটি বিদ্যুৎ ছাড়া সরাসরি সোলার লাইনের মাধ্যমে চালিয়ে দেখাবো। ফ্যানটি এসিডিসি মোটর, মানে এটা কিন্তু যে রিচার্জেবল ফ্যান তা কিন্তু না, ফ্যানটির সাথে কিন্তু কোনো বিল্ট ইন ব্যাটারি থাকবে না। এসিডিসি সরাসরি বিদ্যুতে চলবে এবং বিদ্যুৎ ছাড়া বারো ভোল্ট ব্যাটারি বা সোলারের সাহায্যে চালাতে পারবেন। ব্যাটারিটা বা সোলার লাইনটা সম্পূর্ণ আপনাকে আলাদাভাবে দিতে হবে, এই লাইনের সাথে সংযোগ দিলেই হবে। এখানে আমরা একটি অ্যাডাপ্টার নিয়েছি, যেটা বারো ভোল্ট ডিসি অ্যাডাপ্টার। আপনি চাইলে সরাসরি সোলার প্যানেল অথবা বারো ভোল্ট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। এখানে লালটাতে লাল এবং কালোটাতে কালো দিলেই হয়ে যাবে। আমরা ডিসি লাইন দিয়ে দিলাম। এবার আমরা কারেন্ট ছাড়া সরাসরি ডিসি লাইনে চালিয়ে দেখাবো। রিমোটের সাহায্যে প্রথমে অন করব।
এখন কিন্তু ফ্যানটি সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়াই চলতেছে। সম্পূর্ণ বিদ্যুতে যেমন স্পিডে চলতেছিল, ফ্যানটি বিদ্যুৎ ছাড়াও কিন্তু সেম স্পিডে চলতেছে। ফ্যানটি আমরা এক থেকে ছয় স্পিডে চালিয়ে দেখাবো। টু স্পিডে, থ্রি, ফোর, ফাইভ, সিক্স। এরপর আমরা ইকো মোডটি অন করে দেখাবো। এরপরে ফ্যানটির টাইমার দুই ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারবেন ফ্যানটিতে। ফ্যানটি এখন আমরা আপনাকে পাখাগুলো দেখাবো। ফ্যানটির ফ্যানটির চারটি পাখার একটি সিলিং ফ্যান, পাখাগুলো অ্যালুমিনিয়াম শিটের। আপনারা যারা সোলার ফ্যান নিতে চাচ্ছেন তারাও চাইলে এই ফ্যানটি নিতে পারেন, যেহেতু একটি AC DC ceiling fan, বিদ্যুতের পাশাপাশি সোলারের সাহায্যে ফ্যানটি চালিয়ে চালাতে পারবেন। ফ্যানটির পাখাগুলো চমৎকার ডিজাইনের, ফ্যানের বডি কালারের সাথে matching colour, matte black colour. যেহেতু এটি একটি pakistani ceiling fan, ফ্যানটির পাখাগুলো খুবই সুন্দর প্যাকিং হয়ে আসছে, দেখুন খুবই চমৎকার ফিনিশিং। ম্যাট ব্ল্যাক কালারের ফ্যানটি হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের তৈরি। পাখা কখনোই রং নষ্ট হবে না পাখার এবং মরিচা পড়বে না। আপনারা অবশ্যই ফ্যানটির দাম এবং ওয়ারেন্টি সার্ভিস সব কিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যানটির যে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ফ্যানটির যে কোনো সুবিধা অসুবিধার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্যানটিতে আপনাদেরকে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো এবং ফ্যানটির একটি বিশেষ অফারে ডিসকাউন্ট প্রাইজে দেওয়া হচ্ছে। ফ্যানটির দাম রাখা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় ফ্যানটি আপনারা চাইলে নিতে পারেন। যেহেতু একটি এসি ডিসি এবং বিএলডিসি টেকনোলজি ফ্যান, ফ্যানটিতে আপনারা সকল প্রকার সুবিধা পাচ্ছেন। এই ফ্যানটি আপনারা সড়ক বিদ্যুতে চালাতে পারতেছেন, সোলার লাইনে চালাতে পারতেছেন, বারো ভোল্ট ব্যাটারিতে চালাতে পারবেন এবং ইকো মোড যেটা বিএলডিসিতে বিদ্যুতের সাহায্যে মাত্র তিরিশ ওয়াটে ফ্যানটি চালাতে পারবেন। এছাড়া আছে টাইমার মোড, দুই ঘন্টা থেকে আট ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারবেন। এছাড়া এখানে আছে রিমোট লক, মানে রিমোট আপনারা লক বাটনে চাপ দিলে রিমোটের বাকি সুইচগুলো কাজ করবে না। সকল প্রকার সুবিধা পাচ্ছেন এই পাক পাঞ্জাবের অ্যাডমিরাল মডেলের সিলিং ফ্যানটিতে। এটি পাকিস্তানি পাক পাঞ্জাব সুপারের অ্যাডমিরাল মডেলের fifty percent energy saving inverter ceiling fan. যেহেতু এটি একটি রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান, রিমোটের এই ফ্যানটিতে আলাদা করে কোনো ফ্যান ডিমার বা রেগুলেটরের প্রয়োজন হবে না, রিমোটের সাহায্যে সবকিছু করতে পারবেন। ফ্যানটিতে অফার প্রাইজে আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়। আপনারা চাইলে ফ্যানটি অর্ডার করতে পারেন এবং আরও বিস্তারিত জানা থাকলে আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।